জমি যাচ্ছে মানে কাঁচা গ্লাসে করে পানি দেস, ওই কলসের ভিতরে করে পানি দিস এবং কলস থেকে
মানে দেওয়ার কি অপরাধ?
ইয়াটা দাও, বোতলটা দাও।
আমি এটা খাম না, আমার ওই কলসের করে দিই, নর্মাল পানি দিই, ফ্রিজে পানি খাম না।
আরে মা,
ঝগড়াটা হাসান ওর বউর নিয়ে যে কি ঝগড়া না করবো।
বিয়া না করে একটা মাইয়ার মনে করে অনেক জীবনটা শান্তিতে রাখছে।
খা, ভালো করে খা।
আমার জায়গায় তুই হইতি এখানে কি করতি জানো?
জামু এখন
না, মস্তকে পানি গেছে না, তুই এখানে মনে হয় অজ্ঞান হয়ে পড়ে থাকবি।
সেটা আসলে দুনিয়ার শয়তান।
ও তোমার ভদ্রতার কাটতে দিতেছে।
তোরা কইছি ওই কলসে করে পানি খাস না,
কলসি করে পানি কেউ খায় না।
তাই কলস কি আর রাখছিস?
এমনি শো রাখছি, সব বুঝের মতন মনে
আল্লাহ যদি ওই কলসে কোনদিন পানি খায় তাই কলসের তলা সাজায় দিব, আর গলা যদি পানি না খাইতে পারে। ধাক্কা ঢুকা দিস না, তুই তো প্রতিবন্ধী, এক হাতে আর এক হাতে একটা ঘুরে খাবো দিবি।
ঈদের আগে ভাঙছে মন।
অনেক আগে।
আমি কই ভিডিও করে মনে ইচ্ছা করে ব্যান্ডেজ করে মনে ভিডিও।
না,
দাদা মস্তকে পানি গেছে না,
আমি ভাবছি তুই ইচ্ছা করে ভিডিও
আচ্ছা হ্যাঁ,
আপনি
ব্যান্ডেজ।
আমারে দাও,
করুম একটা দুটাই করতে পারি।
কলসে দিলে আমার আর লাগতো না, যেটুকু লাগবে এটুকু খাইতাম।
আমারে দাও
ঠান্ডা।
হালকা।
ভাঙছে তারপরে বন্ধ থাকা যাবে না, ভিডিও বানাইতে হবে।
আর এক ডলার টাকা লাগবে
সেটা শুরু করছি শেষ দেখা যাবে।
আরে বোতল
আয় আর মুতের গামছা দাম তো একটু মুখটা মুছি
মানে না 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 মুহূর্তে না, ওই যে হওয়ার চলে না না গামছা দিতেছে
লাগবে না, একাই শুকায় যাবে, একা একা শুকায় আবার লাগায় কি শুরু
নে দোস্ত।
ওই যে শারমিনের বোন।
করছো বেটা?
ভালোবাসা,
আরে এটা মুহূর্তে না, এই যে আমার কোলে পানি
আমার
ফ্রেন্ডের প্রতি ফ্রেন্ডের ভালোবাসা, বাটা এটা বুঝলি না।
রেখে শারমিনের এই ওই যে হাসান
এটা বিয়ার কথা কইলে কয় কি কি কুত্তার মতো ঘেউ ঘেউ করস না, আয়া নাকি ফাইজলামি কর।
আমি কইছি বিয়ের কথা কইছি, কুত্তার মতো ঘেউ করছে কথা কইছি
হ্যাঁ এটা কইছে না প্রমাণ,
এটা কইছো না?
কই নাই।
এই তো এটা সাক্ষী আছে।
এটাই কইছো।
তুই তো দুই মুখে সাপের লাহান না।
আমারে আর আনোয়ার রে, আমারে আর আনোয়ার রে শুনলে বাকি।
আমি রাস্তায় তো অনেক কুত্তা ঘেউ ঘেউ করে, হে সুন্দর বন্ধুরা বিয়ের লাগে বেশি ঘেউ ঘেউ করে, হেলে কি আমার হেলে
Thank you, good good. তাহলে
ভাইয়ার হ্যাঁ এই
আমিও দিয়েছি, তুমি গুড গুড করতেছো, তোমাকে ভেরি গুড দিয়ে দিয়েছি।
আল্লাহ আমার আটটা ঠিক করে দাও, আরে যেন মাইরা লাইতে পারি না।
তুই পারলে জিদ করে ভাঙার তার একটা বসে
আয়
হাড্ডির মধ্যে পিন ঢুকানো তো চাইলেও এখন দেখা করতে পারবো না।
শয়তানের খুঁড়া খুঁড়া দিতে কাছে তোর বোকায় খুঁড়া দিয়ে দিস আল্লাহ।
কি খাইতেছে
বঙ্গুতে ট্রিটমেন্ট করছিস।
ওই ওরা দুষ্টামি করে।
আসাদ গেটে হয়েছে তো, ওইখান থেকে তো বঙ্গু কাছে সাইকেল পুলিশ বক্সে রাইখা ওইখান থেকে পঙ্গুতে চলে গেছি।
এই ধরো পরে কার কার মুহে যাইব।
না না এটা পানি ফুটছে, ওই ফুট নাই।
তারিখেরও দুনিয়ার বেইমান আছে, ওর লগে তাল পিটে আমার মধ্যে আমি কম শয়তান, আমার এক হাতে দিতেছে, আমি দুই হাত দিয়ে আমি কাম করি, আমার লাগাইছে লাখ দিন লিখবে।
দুই হাত দিয়ে কাজ করো।
দেখে তুই আমার দিছস, ওই আবার এসে বাবা সুতের লেগে আমি কিছু গোয়ায় তালি দিয়া
দুই হাত দিয়ে করে।
হ্যাঁ
ওই গামছাটা তো
আবার ও স্বাদ পাইছে, মজা পাইছে।
আবার গামছা, আবার গামছা।
আরে না, ওই যে ওরা এমনি শয়তানি করতে।
গামছাটা গজা পাইছে দাও।
তারিকুল, আরেকবার হয়ে যাক, ঠিক আছে?
হয়ে যাক।
মোবাইলটা আমার হাতে দাও, দাও মোবাইলটা আমার হাতে দাও।
আসো আসো, আয়।
এখন কাটো তাড়াতাড়ি, ঠান্ডা হয়ে যেতেছে গা।
কোনটা কাটবো, কেক না বিস্কিট?
আচ্ছা ইয়া বয়সটা দাঁড়াও।
তোরে কাটবো, এই যে এইটা, এইটা গাইডটা কমাইতে হইব।
তার 2 কেজি বাস।
আমার 54 কেজি হয়েছি আমি।
এই হাসানের পাঞ্জাবি যে রাসেলের যে পাঞ্জাবি সেম।
এদিন কালকে
আজকাল রাস্তায় যাই,
ওইটা হ্যাঁ আমার দিয়া দিছিল, ওইটাই ওইটাই হ্যাঁ আমার দিয়া দিছিল,
ওরে কালকে আনোয়ার ফোন করছে যে আয় আমরা একটু বেরোইছি। দোষ বেশি খাওয়া ফেলাইছি, লড়তে পারি না। আবার আজকে 2 কেজি কেন বাড়লাম কত আমারে।
এইটা ভার্সেস
গরুর মাংস অনেক খাইছে, গরুর মাংস এত খেলে তো হইবে।
ওইটা কাটবি।
কয় কেজি পাইছিস?
আমার বোনেরা দিছে 5 কেজি, আমার বোনের
তোকে পাইছিস কয়
বাবা, আর আমাকে সব
দেওয়ারা দিছে 2
কেজি
মিলে 3 কেজি
কেজির মতো, আরেক দেওয়ারা দিছে 1.5 কেজির, 1.5 কেজি, 1 কেজির মতো।
আগে এইটা কর। তুই টোকায়া পাইছিস কয় কেজি?
টোকাইতে যে গেছিলি
টোকাইতে গেছিস যে হেনে কত পাইছিস?
আমি বাসায় হুইয়া হুইয়াই পাইছি সব। আমার মায়ের দেয় আনছে, আমি রাত্রের সময় বাসায় থেকে।
রাস্তায় টোকাস নাই,
দেখ বয়সটা শুনলো তোর জামাই রে কতটা খারাপ ভাবলো, আর দ্বিতীয়ত মনে কর যে রিফাজর ছোট হয়ে গেল কথাটা।
ভাই এটা পিরিচ দাও, সিপটা পিরিচ দাও, এই সোয়ানা পাতলা পিরিচ নাই, চ্যাপটা পিরিচ। দাঁড়া
তোর তখনই কইলাম কি যে কথাটা জিগান দরকার নেই, তুই বেশি পন্ডিতই করবি। আর রিফাজও ছোট হয়ে গেল না,
এটা হইবো?
তাই
খাওয়া নিয়ে
কি আছে?
কিন্তু হাত দেয় নাই।
তাই কি আমি তো ইয়া করছে যে বেটা মনে মনে কি করবো, দেখ আমি আর তোমাকে বোনের বাসায় গেলাম যা বেড়াইতে, এখন কত বড় একটা অপমান হলো।
খাইস না।
তুই একা খা।
ঠিক আছে, একটা অপমান না এটা, এটা না জিগানোটাই ভালো ছিল।
ওরা কেমনে জিজ্ঞেস দিয়ে কালকে নাচে বলে কি
708টা, তাহলে আজকে দিনে 8টা ফলোয়ার বাড়ছে।
এই যে এমনি জিজ্ঞাসা হ্যাঁ বাবা তুমি কি আমার জানো না বাবা, আমি তো যা তোমার বাসায় ওখানে যাই আমি আরো নিজের থেকে নিজের ছোট মনে হইতে বয়স মনে শুনলেই তো বুঝতে পারবি বেটা তো ব্যাগকে হয়ে গেছে।
টানা তোমার তো সহ্য না, আমি তুই তারপর তোর দেহা মতো।
ভাই কইলাম না শিউলি আছে। হ্যাঁ
তোমার নাকটা অনেক সুন্দর, এই যে লজ্জা ইয়া দিতেছ, দেখতেন কার
হ্যালো শুনছি বয়স তোর শ্বশুরে তো ছোট হয়ে গেল কথাটা শুনলেই মনে মনে বেটা কি ভাবলো,
ওই যে ডলি সায়ালার মতো না, এই অ্যাঙ্গেল থেকে না, নাহলে তো বুঝবো জিব্বা লাগিয়া হয়ে গেছে।
এটা ফালা উপরে কেক কাট তোর।
তাই কি বেটা মনে মনে কি ভাবলো,
দেখো ওই জায়গাটা ফিল আপ হয়ে দেখো, ওই জায়গাতে উঠবোই না।
তাই কি আমি চাইছিলাম কি এটা না জিজ্ঞেস না শারমিন
ওটি ফালা ঝুড়িতে ফালা আয় এটা কি আনবি?
বেচারা।
মার্ডার হাফ মার্ডার করে লেখতে হবে।
মেয়েরা তো আমি তখন আমি শারমিনের কইতাম যে কি না জিগানটাই ভালো, এবং শারমিন
টর্চ জ্বালা।
আর ল ওই পাশে একটু পিছিয়ে চাপ আর ল
প্রমাণ করবে মানে যেহেতু বারবার করে কইতাছে, আমি চাইছিলাম কথাটা হ্যাঁ না জিগানোটাই।
সামনের দিকে যাবে,
ওই কেন কইবেন কইব কি আমি গরম চান শারমিন তো আমি জিগাইতে কইছি হ্যান করছি ত্যান করছি, হ্যাঁ কি কইছে জানো না
এই যে সামনের দিকে দিয়ে
না না গোধূলি তো ছিল
রাসেলের ডায়লগ।
ওটা ভাঙা লাগবে না, সব অত কি খাইব।
না লাগবো
এটা দুই
জানো না আপনার ডায়লগ
এই বিস্কিটে বাদাম কই?
ওই আবার কেমন? আমি যে আমি তো আমগো বাসা, অগো বাসায় আমি যে জিগামু, যে আমি হন জিগাইছি।
আলাদা উপরে দেখা যাচ্ছে বাদাম টাদাম দেওয়া।
জিগাবি।
গরিবের বার্থডে ইয়া হইব, ভিডিওর হেডলাইন হইব গরিবের বার্থডে।
গরিবের
আর দিস না।
আচ্ছা থাক, মাথা গরম করিস না, সবাই মাথা একলগে গরম করলে হয় না, মাথা ঠান্ডা রাখ। সবাই যদি একলগে মাথা গরম করো তাহলে ঠান্ডা থাকবো কেডা? থাক, ঠান্ডা রাখ।
ব্যথা।
আমি জানি জানি ঠান্ডা রাখো না, বিপদের সময় সবসময় মাথা
না, অনেকক্ষণ লাইগা আছে তো মনে হইতাছে যে আঙুল নাই, আছে
কাটো।
ঠান্ডা রাখতে হয়।
কিনা চেক করার জন্য একটু নাড়াইছিলাম।
আন্টি অনেকক্ষণ করে
নাও, করো করো করো।
তোর তোর মনে হয় কি আজকে হন
Happy birthday to you.
শিউলি পা দে পুতু, শিউলি পা দে পুতু,
হন আমি পিন মেরে পিন মেরা পিন মেরে জানি আমি পিন।
বলো আম্মু পা দে পুতু।
আচ্ছা থাক, ওইসে থাক, যা গেছে গেছে, ঠান্ডা
এই না
হাসান কও,
কর।
দাঁড়াও,
আমি
হাসানের প্যারে
ওর ফোন দিয়ে ছবি তুলে
মনে কর পিন মেরে অনেকগুলা কথা কই।
ছবি তোলো।
আচ্ছা থাক, ওইসে থাক, আমি পিন
আগে এটা
কাটার পরে দেবো কি আমার ফোনে যদি ছবি তুলতা।
মেরে অনেকগুলা কথা কইছি। হন, উপরে আল্লাহ আছে, উপরে আল্লাহ আছে, বুঝছো?
আমার মনে থাকে না যে আমার মোবাইল অনেক সেরা, আমার মনে থাকে না।
হয়তো এই বানরগুলো কথাগুলো কইছে না, পরে মনে কর যে আমার বোনের
হ্যাঁ, বিসমিল্লাহ
আয়ে গো
কথা কি, যদি আমার বোনের ভাইকে
বিসমিল্লাহির
একবারে পিস
ভাত থাকে
রহমানির রহিম।
করে তোরা শেষের মতো চেয়ার আছে।
খাইবো আর না থাকবো তো উপরে আল্লাহ জানে, কিন্তু ওর বিচার আল্লাহ ঠিকই করবো।
গইনা গইনা করিস, বেশি করিস, ওই জামাই আছে না
এই তো হন হন, যারে বেশি ভালো জানবি সবাই মনে কর বেশি ভালো জানবি, হ্যাঁ ফুটকি মারে বেশি। আমি সবসময় কইতাম না মানুষের কোনো সময় বেশি ভালো
দোস্ত, তো কানাডা নাই ভালো ছিল রে।
ভিডিওতে এডি আইতাছে, এডি তো কোনো গালাগালি এই ভিডিওতে রেস্ট্রিকশন দে।
জানতে হয় না, পরের পোলা তো কোনো সময় ভালো জানতে হয় না।
এটি মিউট করে গান লাগাই দিব না, ওরা আবৃত্তি লাগাই দিব।
এ ভালো হয়েছে। এই যে মনে করি প্রমাণ, শারমিনা বড় গলা কইতো যে আমার জামাই দিকে না আজকে
এখন কেটে দেই।
খাওয়াই দাও।
শারমিনা খুব দুঃখে ফেলায় কষ্টে ফেলায় কানতে কানতে ছেলে দাঁড় দাঁড় হয়ে যেতেছে গা।
হ্যাঁ
আমি কি কম শারমিনের আমি কইতাম হন শারমিন
একটু খাইছিস না কম হয়
বাদামটা কম
বড় কথা কইস না, তোর জামাই দেখবি এমন একদিন একটা কথা কইবো যা মনে কর তোর
তোর খাওয়া দিবি,
না,
বিশ্বে সবাই কান্দায় ছাড়বো।
আমি তো খাবো না।
তাই এই প্রমাণ আইছে। থাক ভাই, মাথা গরম করিস না।
আর পুরোটা না।
এখন তোর শ্বশুরের কাছে তুই একটু নত যে বাবারে আমারে আমার বোনে কইছে, এই কারণে আমি জিগাইছি বাবা মনে
আরে গো এলাচি কেমন কালা
ভিডিওটা শেষ করলে ওরা দুঃখ লোকেরা সারা ছিল বেশি।
আমি কেমনে আমি যাচাই করবো
তোর পক্ষ থেকে দে হাত ভাঙ্গা,
আমার পক্ষ
তাহলে তুমি উঠাই দিলা।
তুই ধর, তুই ধরে দেখলে
এই
তোর
না, আমি
কথা? হন
পক্ষেরটা দে,
এটা এটা আমার পক্ষ তো দোষ, এটা ওর পক্ষ থেকে দে।
এই কথাটা সরাসরি জিগাইলে হন হন এই কথা জিগাইলে সরাসরি জিগাইলে হয় আবার আরেকটা বুদ্ধি চালবো, কারণ হয়তো হন নোয়াখালীর জাতি খারাপ মনে করো এই যে দেখ, যেহেতু দেখ রিফাতের শ্বশুরের নামে কি মিথ্যা কথাটা কইলো, যেহেতু এটা মিথ্যা কথা কইলো, আরো যে মিথ্যা কথা তার কোনো গ্যারান্টি আছে?
তুই সারপ্রাইজ হবি, ঠিক আছে? কারণ আমরা ভিডিও করতেছি। অবশ্যই
প্রথমে জানো দোষ, প্রথমে নাকি একটা কাটতে লেগেছে আর পিস পিস করে লেগেছে।
এখন জিগান যাইব না, আর পরে জিগাইতে হবে।
পরে আমরা গাই পিস করে নিলে আমরা অন্যজনের পাবলিক দেখতে নিতাম না।
এখন জিগাইলে গরম গরম বুঝোস না, তারপরে এখন খোপ আছে শারমিন হাত দিব, দেখা যায় রাসেল নাইকা এক কথা।
বাবুটি আছে কিছু।
দিতে তোরা গায়ে দিলে আমি ধরে রাখতে পারবো না, কারণ একলা আমি একলা পারো।
মোমো তো আনস না।
টুপি নাই, মোমবাতি, বড় মোমবাতি।
আমি এই লেগে হন, আমি বিশ্বাস করবি, আমি যে গরমটা রেখেছি আমার এমন লাগছে ঠান্ডা হয়েছে।
বার্থডে তো দেখি না, একটা না একটা মিস্টেক হয়, কেউ ছুরি আনে না, প্রতি কাটা লাগে।
স্বাধীন কয় তোর মাথা এত ঠান্ডা, আমি ঠান্ডা মাথায় ওরে খালি পিন মেরে পিন মেরে কথা দিকে। আজকের মতো ঠান্ডা আমার মনে হয় বাপের জগতে আমি হইনি, আমি এত ঠান্ডা মাথার মানুষ। ওই যে সবাই হাসান আর আইছে।
এটা অবশ্য আমার নিজের হাতে তৈরি করা না, এটা বেকারি থেকে কিনে আনছি।
না, এটা আসমান বাসায়
যদি কেউ ভেবে থাকেন যে এটা আমার নিজের হাতে তৈরি করে আনছি, তাহলে ভুল ভাববেন, কারণ এত সুন্দর কেক
ভাত বাইরা দেয় না চোখ গরম করে চায়। আর আমি আবার
ভাই
আমি বানাতে পারি না।
কইলাম যে তোমরা যখন আয় তখন দাদারা হাত আহে না, তখন দাদারা আমি
ভিডিওতে তো প্রথমে দেখা গেছে ফ্যান্সি আমরা।
থাক দেব কামড়া কামড়া খাচ্ছে, কি আছে নাই।
কাজ আবার আমি কি করি জানো, তখন কাজ টোকাই দিয়া নাসিরে দিয়া কাজ হালায় রাখি, কারণ ঝগড়া খাইতে লাগলে যদি আবার কাজ নিয়ে মারামারি করে, এর লেগে ওরে দিয়ে
সোনা।
শেষ করো,
আমি কাজ হালাই থুয়ে কি মনে করো?
হ্যাঁ।
শেষ কর, আর কি করবি?